জাতীয় সঙ্গীতে গাইতেছে।
একটা থাপ্পড় লাগা দিব, বিয়াদব ছেলে।
পড়েনি তো।
মাইয়া দেখলেই মনে হয় বাইক দিয়ে মারতে মন চায়, তাই না?
কিসের মাইয়া? আপনার তো কোনো অংশে মাইয়া মনে হচ্ছে না। সাইডে যাইতেন।
আমার যা ইচ্ছা আমি আমার এলাকায় করবো, tiktok করবো, সবকিছু করবো।
এটা কি tiktok করার জায়গা?
আপনি ভিডিও দিয়ে কি করবেন আমাকে?
আমার কাছে কিন্তু ভিডিও আছে। কি করবো কি করবো দেখবেন।
হ্যাঁ করেন।
কি আপনার মুখের ভাষা ব্যবহার এমন কেন?
কি বালটা করতে পারেন করেন, যান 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 মিয়া যান, মেজাজ খারাপ করেন না মিয়া,
মানে সুন্দরী মেয়ে দেখতেছেন, সাপোর্ট করতেছেন,
হ্যাঁ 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 হ্যাঁ।
যান। এমনা এমনে এমনে।
আপনি মেজাজ খারাপ করলে কি করবেন? আপনি কি বুঝাতেছেন? What is up guys, it's me Suman and welcome to my new vlog. So আজকে এত সুন্দর একটা ওয়েদারে বেরোইছি, বা টানা 2 ঘন্টা বৃষ্টি হয়েছে, দেন হচ্ছে কি এখন আকাশটা অনেকটা পরিষ্কার হয়েছে। দেখ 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 দেখ, কি ব্যাপার, কি কি ব্যাপার, কি কি হয়েছে, কি সমস্যা?
সমস্যা কি আপনার?
তুমি উল্টো হাঁটতেছ, কি
দেখতেছেন না ভিডিও বানাইতেছি? ভিডিও বানাইতে দেখতে পাচ্ছেন না?
কি ভিডিও বানাচ্ছেন আপনি? জাতীয় সঙ্গীত গাওয়ার হলে আপনার রাস্তার সাইডে যা দাঁড়ান, আপনার সামনে এসে একটু আপনার ফোন ভেঙে যেত, আপনি তো একটু একটু হলে ভোগে চলে যেতেন।
আপনার কৈফিয়ত দেবো আমি? ফোনটা তো এক্ষুনি ভেঙে যেত। আপনি কি দেখছেন আমি জাতীয় সঙ্গীত গাইতেছি রাস্তায়?
আপনি তো জাতীয় সঙ্গীতে গাইতেছেন,
একটা থাপ্পড় লাগা দিব, বিয়াদব ছেলে। আপনি ইচ্ছা করে করছেন এটা?
আমি ইচ্ছা করে করি না। আপনি উল্টো হাঁটতেছেন কেন? রাস্তা মানুষ পাল্টা হাঁটে, আপনি উল্টো হাঁটতেছেন কেন?
আমি উল্টা হাঁটতেছি, আপনি কি চোখে দেখেন না?
আমি তো চোখে দেখি, আপনি না চোখে দেখেন না।
আজব কাহিনী, আপনি ইচ্ছা করে আমার গায়ে ফোনটা যদি ভেঙে যেত কে কিনা দিত?
কিসের আজব? আপনার ফোন পড়েনি তো।
মাইয়া দেখলেই মনে হয় বাইক দিয়ে মারতে মন চায়, তাই না?
কিসের মাইয়া? আপনার তো কোনো অংশে মাইয়া মনে হচ্ছে না। আপনি কিসের মাইয়া?
আপনাকে প্রমাণ দিতে হবে আমি মাইয়া কিনা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
চিনেন আমার আপনি?
এখন আপনাকে আপনি এটা কি tiktok করার জায়গা?
আপনি আমারে চিনেন? অবভিয়াসলি tiktok করার জায়গা, এটা আমার এলাকা। আপনার সমস্যা আছে?
ও বাবা, এলাকা থাকে কুত্তার, আপনি কুত্তা নাকি?
আপনার সাহস তো কম না, আমাকে কি কুত্তা বলতেছেন?
সাহসে কি দেখছেন আপনি? সাহসে আপনি তো বলতেছেন যে আপনার এলাকা।
আজ মানে আজব একটা মানুষ, আপনি আমাকে কুত্তা বলতেছেন, চিনেন আমাকে? আপনি কে?
না, আপনি বলতেছেন আপনার এলাকা, এলাকা থাকে আমি জানি যে কুত্তার।
এলাকা আমার, আপনার সমস্যা আছে?
না, আমার সমস্যা না, আপনার এলাকা নিয়ে আপনি বসে থাকেন তো।
আপনার কি করতে পারি, আপনার কি করতে পারি, আপনার কোনো ধারণা আছে?
আপনি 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 রাস্তার উপরে কেন জাতীয় সঙ্গীত গাইতেছেন? আপনি সাইডে যাইতেন।
আমার যা ইচ্ছা আমি আমার এলাকায় করবো, tiktok করবো, সবকিছু করবো tiktok.
এটা কি tiktok করার জায়গা?
আপনি সমস্যা কি আপনার? আপনার কিসের জন্য আমার বাইক নিয়ে এখানে আসছেন?
ভাই, আপনাদের মতো টিকটকারদের জন্য আজকে আমাদের এই অবস্থা। আপনাদের নিজে তো মরতেন মরতেন, আরেকজনও মারতেন।
আরে বাবা রে বাবা, নিচে চাই বাইক যেমনে চালান এর কোনো সমস্যা নাই, tiktok করছি বলে দোষ হয়ে গেছে গা।
না, আমি ঠিক মতো চালাইছি, আমি ঠিক মতো চালাইছি। আপনি হুট করে উল্টা হাঁটতেছেন, রাস্তায় কেউ উল্টা হাঁটে কে?
আইসে আজব, মানে আজব মানুষ, আপনাকে দেখে আমি কখনো দেখি নাই। আপনি ঠিক করে বাইক চালাবেন এটা বলতে পারেন না, আবার tiktok করলে দোষ হয়ে গেছে।
আমি বাইক ঠিক মতোই চালাইছি, বুঝছেন? আপনি উল্টা হাঁটছেন, আপনি কানের ভিতরে হেডফোন কেন? আপনি রাস্তা পার হচ্ছেন, আপনি দেখে হাঁটবেন না, উল্টা হাঁটতেছেন।
আইসে হ্যাঁ হ্যাঁ আইসে। আপনি কিসের জন্য আমার ভিডিও নষ্ট করলেন?
আপনি
আমার ভিডিও ঠিক করে দেন।
ये बिक गई है गवर्नमेंट।
আপনার কিসের ভিডিও ঠিক করবেন? আপনি একটু লাগে তো মারাই যেতেন। আপনি আইসেন ভিডিও নিয়ে এখনো।
আপনি আপনার মতন যাবেন, আমি tiktok করতেছি না, আপনার তো বিষয় না ভাই।
আপনি
আপনি কিসের জন্য আমার কেন টিকটকের সামনে আসবেন?
আপনি আপনার তো কপাল বল, আপনি বড় কথা দোয়া পড়েন যে আপনি একটুর জন্য বাইকে নিচে যান নাই, বুঝছেন?
হ্যাঁ আইসে আইসে।
যত সব আপনি tiktok করার হলে সাইডে গিয়ে করবেন।
মেয়ে মেয়ে দেখলেই তো মনে হয়, মনে করেন একটু গায়ে লাগাই, একটু ঝাক্কা টাক্কা দেয়, এগুলো খুব ভালো লাগে, বুঝছি আমি।
আহা আহা, বাংলাদেশে মেয়ের অভাব পড়ছে, আমার রুচিতে দুর্ভিক্ষ।
হ্যাঁ সুন্দরী সুন্দরী মেয়ে দেখলে এমনি ভালো লাগে, বুঝছি।
আপনি সুন্দর, ও বাবা, নিজের নিজে সুন্দর দাবি করে এরকম পাগল দেখি নাই।
হ্যাঁ অবশ্যই, এই যে
সময় থাকতে মানুষ হন, একটুর জন্য হলে রাস্তা ভোগে যেতেন, বুঝছেন?
ভালো হয়েছে। চাইলে যাইতাম, আপনার তো লাগতেছে কিসের জন্য?
আপনি তখন তো মানুষ এসে আমার ধরতো, আপনারও ধরতো না।
আপনার তো কিসের জন্য? আপনি ধরতেন চলে যেতেন আপনার মতন।
তা আমি তো চলে যাইতেছিলাম, আমি তো ফাঁকা রাস্তা দিয়ে যাইতেছি, আপনারা মাঝখান দিয়ে জাতীয় সঙ্গীত গাইতে আসেন, রাস্তায় হেলে দুলে tiktok করেন, দেখতে আপনারা দেখতেও টিকটকের মতো মনে হয়।
এত প্যাচাল করে লাভ নাই ভাই, আপনার সমস্যা আছে বুঝছেন, আপনি অনেক কথা বলেন। এত কথা বলেন কেন আপনি? আমি tiktok করব। আরে বাবা, টিকটকার করি ভাই, সব করি, আপনার সমস্যা আপনার জায়গায় করতেছি, তা আমার এলাকায় আমি করতেছি।
আপনারা এক প্রকার প্রতিবন্ধী।
ভাই হয়েছে হয়েছে, যান। আর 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 কথা কোয়েন না মিয়া, যান।
কি হয়েছে ভাই? কি কথা কমু না?
আমি আমি
ভাই দেখেন তো, আমি tiktok করতেছি,
উনি একটুর জন্য হইলে আমার বাইকে পড়তো।
আমি আমি তো সাইডে দাঁড়ায় সবকিছু দেখছি রে ভাই,
আমার ভিডিওটা নষ্ট করে দিছে উনি, আবার উনি আমাকে ঝগড়া করতেছে কেন?
আপনি কি দেখছেন?
তো দেখছি আপনি কত জোরে আসতেছিলেন, আপনি কত জোরে আসতেছিলেন মিয়া।
কি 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 কি? তো আমি রাস্তা ফাঁকা, আমি জোরে আসবো না, আপনি চামচামি করতে আসতেছেন কেন?
আমি চামচামি করতে আসছি কি? এই মিয়া, এই আপনি কি নতুন আসছেন নাকি এলাকায়?
তো আপনি চামচামি করতে তো আসছেন, এলাকায় নতুন কেন আসবেন?
বুঝলাম না।
আপনি বাইকে চাবি নিয়েছেন কেন?
আপনি এখানে দাঁড়িয়ে অভদ্রতামি করতেছেন কিসের জন্য বুঝলাম
এটা বেশি বুঝে।
এখানে অভদ্রতা আমি কি করছি?
না।
উনি tiktok করতে না, জাতীয় সঙ্গীত গাইতে গাইতে রাস্তার মাঝখানে আসতেছে।
হ্যাঁ আসতেই পারে।
এখন আমি ব্রেক না দিলে উনি তো আমার রাস্তার, উনি তো আমার চাকার নিচে পড়তো।
আপনি এই যে আপনার তো ক্যামেরা অন, দেখেন তো পুরো রাস্তাটা ফাঁকা না?
হ্যাঁ,
করতেই পারে, স্বাভাবিক, মানুষ এই জায়গায় তো করেই
রাস্তা ফাঁকা, আমি রাস্তা কি দিছি tiktok করার জন্য?
না। আপনার তো আর জোরে চালানোর জন্য তো আর গাড়ি মানে রাস্তা দেয় নাই, তাই না?
রাস্তা ফাঁকা থাকলে বাইকেররা একটু টানবে, এটা স্বাভাবিক জিনিস ভাই।
হ্যাঁ, মেয়েদের গায়ের মধ্যে দিয়ে টানা লাগে তো।
রাস্তার উপরে tiktok করার জায়গা না, রাস্তা কিন্তু সরকার tiktok করার জন্য করে নাই। কি
মেয়ে দেখলে কি গায়ের মধ্যে দিয়ে টানা লাগে? আমি এখানে কি আমার ভিডিও নষ্ট করছেন আপনি?
আপনি, আমি তো ভাই, আমি রাস্তার মাঝখান দিয়ে আছি, আপনি কেন আসেন? আপনি সাইড থেকে আপনি উল্টা হাইটে রাস্তার মাঝখানে আসেন।
আমি কি সারা রাস্তায় করবো, আপনি কেন আমার বাইক নেন?
আমার কাছে কিন্তু ভিডিও আছে, আমার কাছে কিন্তু ভিডিও আছে।
হ্যাঁ, আপনি ভিডিও দিয়ে কি করবেন আমাকে?
কি করবেন, কি করবো দেখবেন, কি করবো দেখবেন, ঠিক আছে।
হ্যাঁ করেন, হ্যাঁ করেন করেন। হ্যাঁ
আপনি এই যে ধরেন চাবি দিতেছি যান, আপনি কি বালটা করতে পারেন করেন, যান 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 মিয়া যান, মেজাজ খারাপ করেন না মিয়া,
আপনার মুখের ভাষা ব্যাপার এমন কেন? মানে সুন্দরী মেয়ে দেখতেছেন, সাপোর্ট করতেছেন,
হ্যাঁ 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 হ্যাঁ,
যান। এমনি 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 ভালো মুডে আছি, মেজাজ খারাপ করেন না মিয়া।
আপনি মেজাজ খারাপ করলে কি করবেন? আপনি কি বুঝাতেছেন? আপনি tiktok বন্ধ করে দেন, দেখবেন সব ঠিক হয়ে
ব্রেক করতে মন চায়।
মিয়া যান যান যান, কথা কন না, যান যান।
গেছে। আচ্ছা, প্রতিবন্ধী কোথাকার, বেয়াদব মাইয়া, চুপ, যত সব আজাইরা আইসে উল্টা উল্টা হাঁটতেছে রাস্তার মাঝখানে। কিছু হইলে বাস সবাই মিলে আইসে বাইকারের দোষ, সব হইলে বাইকারের দোষ, কিছু হইলে বাইকারের দোষ। আইসে আরেকজন চামচামি সোদাইতে, কিছু কওয়ার না, মেজাজটাই খারাপ হয়ে গেছে। কইছে না ভিডিও দিয়ে কী করবো? প্লিজ গাইজ, এই ভিডিওতে মিনিমাম 10 মিলিয়ন যাতে ভিউজ হয়। আপনারা দেখছেন যে কার দোষটা কার ছিল, আমি কিন্তু ভিডিও এটা একদমই স্লোমো করে দেবো। সো আপনারা দেখছেন যে কার দোষ।